আসলে সর্বসৃষ্টি কর্তা ভগবান, কেউ বলে ভগবান, কেউ বলে আল্লাহ, কেউ বলে জেসাস। সৃষ্টিকর্তা তার বিভিন্ন নাম, বিভিন্নভাবে মানুষের দেহে ঈশ্বরের ঈশ্বর অবতারণ করেন, তাদেরই আমরা বলি অবতার। সেই রকম জেসাস ক্রাইস্ট, বাংলায় বলি যীশু খ্রিস্ট, তিনিও নেমে এসেছিলেন, এই ধরাধামে নেমে এসেছিলেন এক অলৌকিক ঘটনার সাক্ষী হিসেবে। আমি বেশি ভালোভাবে অনুভব করি এই জন্য, আমিও এরকম একজন অবতার পুরুষের সন্তান, শিষ্য, তার নাম ভবা পাগলা। তা জেসাস ক্রাইস্ট এইরকম অলৌকিকভাবে এই ধরাধামে নেমে এসেছিলেন। আমি মিশনারি স্কুলেরই ছাত্র, স্কটিশ চার্চ কলেজের স্কুল থেকে। আমি জেসাস ক্রাইস্ট সম্বন্ধে অনেক পড়েছি, জেনেছি, অনুভব করেছি যে তার জীবনে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেগুলো বাস্তব, সত্য, এবং আমার গুরুদেবের জীবনে এইগুলো আমি চাক্ষুষ উপলব্ধি করেছি। আজকে আমার বিরাশি বছর বয়সে আমি একটা ছোট্ট ছন্দের মধ্যে দিয়ে আমার গুরুদেবের সৃষ্টি ভবা পাগলা যার নাম, পৃথিবীর সর্বাধিক সঙ্গীত তিনি রচনা করেছেন। এই ছোট্ট সঙ্গীতের মধ্যে দিয়ে আমি বলতে চাই যে আসল রহস্যটা কোথায় লুকিয়ে আছে। ওই যে বললাম ভগবান, তার বিভিন্ন নাম। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, শোন রে হিন্দু শোন মুসলমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। ভিন্ন নয় রে আল্লাহ হরি, শোন রে ফকির ব্রহ্মচারী, দেখতে তারে হয় না দেরি, খুলে দে তোর হৃদয় প্রাণ, ওরে মানুষ দেখবি যদি ভগবান। কিবা মসজিদ কিবা মন্দির, শাস্তি ওটা যেমন মন্দির, বাইরে আয়রে দেখ রে সন্ধির, উড়ছে নিশান ওই বিশ্বখান, ওরে মানুষ দেখবি যদি ভগবান। ভবা পাগলা কইবে কত, সবার পদে হয় সে নত, দেখ না ভেবে শত শত, আসা যাওয়া একই সমান, ওরে মানুষ দেখবি যদি ভগবান।
তাহলে ভগবান সৃষ্টিকর্তা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের মধ্যে দিয়ে তিনি অবতারণ করেন। সেই রকম জেসাস ক্রাইস্ট, যীশু খ্রিস্ট, এইরকম একজন মানব দেহী অবতার, যিনি সত্যকে অবলম্বন করেছিলেন। আমার গুরুদেব বলতেন, কইতে শেখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবি গাথা। তা সত্য, তাকে বলা হয়েছিল তুমি বলো যে তুমি ঈশ্বরের পুত্র নয়, তিনি নিজেকে বলতেন আমি ঈশ্বরের পুত্র। তাকে বলা হয়েছিল তুমি একবার বলো যে তুমি ঈশ্বরের পুত্র নয়। তিনি সত্যটাকে ধরে রয়েছিলেন। তাকে ক্রুসিফাইড করা হয়েছিল, ক্রুশবিদ্ধ করা হয়েছিল, কিন্তু তার থেকে তিনি সরে আসেননি। সেই জন্য তাকে ক্রুশবিদ্ধ হইতে হয়েছিল, কিন্তু তিনি মারা যাননি। কিভাবে? কইতে শিখো সত্য কথা, এতে যদি হয় তোর মরণ, অমর ফুলে রইবি গাথা। অমর নামে ফুলে রইবি গাথা। সত্য মিথ্যা তারই সৃজন, ঠিক বোঝো যদি বোঝার মতন, চুবন খেয়েও বাঁচে তারা, তাদের জীবন যায় না বৃথা। কইতে শিখো সত্য কথা। তাই এরা অমর নামে ফুলে, এরা আজও বেঁচে আছেন। তিনি কতদিন আর বাঁচতেন? হয়তো মানব দেহে দশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, কিন্তু তিনি সভ্যতা যতদিন বেঁচে আছে তিনি আজ বেঁচে আছেন। তা এইসব মানুষের, এরা মানুষকে ভালোবাসাই একমাত্র মন্ত্র দেখিয়ে গেছেন, ভালোবাসাই মানুষকে আপন করা যায়। তাই আমার গুরুদেবও তাই বলতেন, জেসাস খ্রিস্ট তাই বলেছেন। তিনিও অলৌকিক শক্তির অনেক অধিকারী, জলের উপর দিয়ে হেঁটে গেছেন। পাঁচটা রুটি দুটো মাছ হাতে পেয়েছেন পাঁচশো লোক, সেটি দিয়ে তাদের ভোজন করিয়েছেন। এই অলৌকিক শক্তি সম্পন্ন। আমার গুরুদেব ভবা পাগলার তার কাছে পঞ্চাশ জন লোক ভক্ত এসে গেছে, এক হাঁড়ি ভাত। তিনি সাদা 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 কাপড় দিয়ে চাপা দিলেন, ওই সরাটা ঢেকে দিয়ে তার সহধর্মিনীকে বললেন, সবার মধ্যে এটা দিয়ে দাও, কাপড়টা খুলবে না, সরা খুললে ধরা পড়ে যাবে। পঞ্চাশ জন লোক তৃপ্তি করে খেলো ওই ছোট্ট একটি সরা থেকে। তাই এরকম বহু অলৌকিক ঘটনার সাক্ষী আমি নিজের চোখে দেখেছি, আমি নিজে উপলব্ধি করেছি, আমি তার গাড়ি চালক হিসেবে আমি দেখেছি ভবা পাগলা জলের উপর হাঁটা।
তিনি সূক্ষ্মভাবে এখানে আছেন, কালনা থেকে কৃষ্ণনগর পৌঁছে গেছেন ভক্তকে এ করার জন্য, উদ্ধার করার জন্য। তাই আমি বেশি সময় নেব না, ছোট্ট কিছু কথার মধ্যে দিয়ে আমি এইটুকু কথা বলতে পারছি। মানুষকে ভালোবাসাই সবচেয়ে বড় ধর্ম। দেশ ছেড়ে দাও, দেশকে ভালোবাসো। দেশ মানে হিংসা, দয় বয়কার মূর্ধন্যস্য। দেশকে ছেড়ে দাও আর দেশকে ভালোবাসো। দয়কার তালব্য দশ। দেশ, নিজের দেশকে অর্থাৎ মানুষকে ভালোবাসো। আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন। গয়া গঙ্গা কাশী, গয়া গঙ্গা কাশী যেতে হবে না, মানুষকে যদি ভালোবাসতে দেয়। মন, তুমি অনেক কিছু শিখেছ, শিখেছ কি মানুষকে ভালোবাসিতে? তাই ভালোবাসার টানে আজকে আমার এখানে আসা। অনেক বক্তা, অনেক বড় অনুষ্ঠান, আমারও একটা বড় অনুষ্ঠান আছে, তাই আমাকে চলে যেতে হবে। বিশপ শ্রীকান্ত দাস মহাশয়, তাকে আমি বহুদিন ধরে তিনি আমার সঙ্গে যুক্ত, তাকে তিনি যে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আপনাদের সান্নিধ্যে আসতে পেরেছি, আমি অত্যন্ত প্রীত, সন্তুষ্ট, আমার খুব ভালো লাগছে। আগামী চৌঠা জানুয়ারি এই কাজটাই করছি। স্বামীজির বাসভবন থেকে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ পর্যন্ত আমাদের একটি শোভাযাত্রা, যাতে সমস্ত ধর্ম মতের সমস্ত ব্যক্তিত্বরা, ধর্মীয় প্রতিনিধিরা, ধর্মগুরুরা তাতে অংশ নিচ্ছেন, তাতে আপনারাও যাচ্ছেন, এই গুড নিউজ মিশনও তাতে যোগ দিচ্ছেন। আপনারা সবাই যোগ দেবেন আশা করি, এবং এই আমন্ত্রণ জানাচ্ছি। আর যদি আমাদের দীঘায় বেড়াতে যান, দীঘায় আমাদের মন্দিরে আসবেন। দীঘায় বেড়াতে এসে একটু ফাঁকে দেখো বসে, মা আমার মোহন বেশে শিবরি দেখাচ্ছে দোলা, মা আমার সাগর পারের হরবোলা। সেখানে আমন্ত্রণ জানাচ্ছি সাত আট নয় ফেব্রুয়ারি, সেখানে মহাপুজো, দুবেলা প্রসাদের ব্যবস্থা থাকবে, আপনারা আসবেন, আনন্দ করবেন, আমিও দেখে আনন্দ করব। আনন্দটাই হচ্ছে ঈশ্বরের আরেক নাম। আনন্দ করো মন, আছো তুমি যতক্ষণ, ভবাকয় চলেছ যে মরণের দিকে, মরণের দিকে যাচ্ছ, আনন্দ করো, তার কাছে এসছো, তার কাছ থেকে সেই আসল তার কাছে গিয়ে পৌঁছবে। অর্থাৎ সেই জন্য আনন্দ করে যে আসল আমার ঈশ্বর, যে আসল আমার যে গার্জেন, তার কাছে পৌঁছবো। সেই জন্য সর্বদা আনন্দ থাকো, বর্তমানকে ভালোবাসো, বর্তমানটা যদি ভালো করতে পারো ভবিষ্যৎটাও বিশ্বাস করো না, অতীতকে ভুলে যাও। তাহলে বর্তমান যদি ভালো থাকে তাহলে তোমার এক ঘন্টা বাদে এটা অতীত হয়ে গেল, দেখলে এটি অতীতটা ভালো হলো, আর ভবিষ্যৎটাও তোমার ভালো হবে বর্তমানটা যদি ভালো থাকে। অর্থাৎ এই যে প্রেজেন্স, এই যে এখানে ঈশ্বর উপস্থিত আছেন, এই যে আপনারা আনন্দ করছি, আমরা আনন্দের মুহূর্তে ঘরের দুঃখ কষ্ট ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা সব ভুলে এখানে বসে আছি, কিন্তু এই যে এই মুহূর্তটা, এই আনন্দের মুহূর্ত, এই ঈশ্বরের নাম নিয়ে যে যেখানে আছরে মন জপ ইষ্ট নাম, এতে দুষ্ট দমন ভজন সাধন, এতেই যত তীর্থধাম। যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মারো। অর্থাৎ যে বিশ্বাস নিয়ে আছি, যে ঈশ্বরকে নিয়ে আছি, যে ধর্মকে নিয়ে আছি, তাকে যেন ধরতে ধরে থাকতে পারি, তা ভালোবাসার সঙ্গে নিষ্ঠার সঙ্গে যদি এটা পালন করতে পারি, তাহলেই এটা হচ্ছে আমার, এটাই ধর্ম, মানুষের ধর্ম সেটাই। সবাই এটাই যেন পালন করতে পারি। নমস্কার, গুড ইভিনিং, नमस्ते, सब लोग अच्छे रहिए। बांग्ला में बोले, अगर हिंदी में बोलते और ज़रा अच्छा लगता आप लोग को जो हिंदी समझते हैं, कोई बात नहीं। ईश्वर में प्रेम, मनुष्य को, मनुष्य में प्रेम ईश्वर के अंदर, ईश्वर हर मनुष्य के अंदर है। अगर हम ये समझ सकते तभी ईश्वर को पा सकते हैं। মানুষই ভগবান, তারই দিও সম্মান, করুণা অপমান। নমস্কার সবাইকে, নমস্কার জানিয়ে এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, জয়।